সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি শুধুমাত্র একটি ডিম আর ১ কাপ ময়দা দিয়ে তেলে ভাজা নরম তুলতুলে ইউনিক কেক পিঠা রেসিপি শেয়ার করব। এই অসম্ভব মজাদার নরম তুলতুলে কেক পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, তৈরি করা খুবই সহজ। বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট এই কেক পিঠাগুলো তৈরি করতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে ভালো লাগবে আর সহজ লাগবে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। বিসমিল্লাহ। প্রথমে একটি মিক্সিং বলে রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটি ডিম নিয়ে নেব। ডিম যদি ফ্রিজে থাকে তাহলে আধা ঘন্টা আগে বের করে নেব। সাথে দিয়ে দেব 1/3 কাপ চিনি, 2 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। এখন একটি কাঁটা চামচের সাহায্যে সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমার সবগুলো উপকরণ মেশানো হয়ে গেছে। এখন কাঁটা চামচটি সরিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব 1 কাপ ময়দা, 1 চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচেরও কম লবণ। এখন প্রথমে উপকরণগুলো মিশিয়ে তারপর ডিমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু সময় ধরে আস্তে আস্তে মিশিয়ে নিলেই সবগুলো উপকরণ একসাথে মিশে যাবে। মিশ্রণটি যেহেতু আঠালো, তাই হাতে সামান্য তেল মাখিয়ে এইভাবে একটু ডলে সফট নরম একটি ডো তৈরি করে নিতে হবে। এই পর্যায়ে কেক পিঠা তৈরি করার জন্য আমার ব্যাটারটি তৈরি হয়ে গেছে। এখন এরকম একটি চামচের সাহায্যে এখান থেকে 1 টেবিল চামচ পরিমাণ ব্যাটার হাতে নেব। এরকম চামচের সাহায্যে ব্যাটারগুলো হাতে নিলে সবগুলো পিঠার সাইজ সমান হবে। এখন হাতের তালুতে নিয়ে একটু গোল, তারপর দুই মাথা একটু কোনাকুনিভাবেই লম্বা করে নিলে কেক পিঠাগুলো তৈরি হয়ে যাবে। এই পিঠাগুলো তৈরি করে রেখে দেওয়া যাবে না, সাথে সাথেই তেলে ভেজে নিতে হবে। চুলায় তেল হালকা আঁচে গরম করে তারপর পিঠাগুলো দিতে হবে। চুলার আঁচ বাড়ানো যাবে না, মিডিয়ামে রেখে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। 2-1 মিনিট ভাজার পর পিঠাগুলোকে উল্টে দেব। উল্টে দেওয়ার সাথে সাথেই পিঠাগুলো ফুলতে শুরু করবে। তারপর নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন কালার করে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। সুপ্রিয় দর্শক, যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লাগে আর সহজ লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও সহজ সহজ এবং ইউনিক ইউনিক ভিডিও দেখার জন্য।
এইভাবে পিঠাগুলোকে উল্টে পাল্টে নেড়ে নিতে হবে। উল্টে পাল্টে নেড়ে চেড়ে পিঠাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে পিঠাগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন একে একে তেল ঝরিয়ে পিঠাগুলো উঠিয়ে নেব। এইভাবে খুব অল্প সময়ে আপনারা বিকেলের নাস্তায় এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে। এখন একটি পিঠা ভেঙে শেয়ার করছি। পিঠার ভেতরে কতটা নরম এবং স্পঞ্জ, খেতে অসাধারণ মজার। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।